নৈহাটির বড়মাকে কেন বড়মা বলে ডাকা হয় জানুন একশো বছরের প্রাচীন ইতিহাস। বাংলায় আরও এক বিখ্যাত ও জাগ্রত দেবী কালী হলেন নৈহাটির বড়মা। এক অমোঘ টানে প্রতি বছর হাজার হাজার ভক্ত মানত করেন, পুজো দেন, ভিড় করেন এক ঝলক শুধু দেখার জন্য। নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালা বড় কালী ঠাকুরকেই স্থানীয়রা বড়মা বলে ডাকেন। সেই থেকেই চারিদিকে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে তার কাহিনী। পুরাণ মতে কালীর রয়েছে বিভিন্ন রূপ। কোথাও শ্যামা পুজো, কোথাও শ্মশান কালী, কোথাও চামুণ্ডা কালী পূজিত হন। দেবীর বিভিন্ন রূপ বহু জায়গায় নানান নামে আরাধনা করা হয়। কালী পুজোয় দক্ষিণেশ্বর, ঠনঠনিয়া, লেক কালীবাড়ি, তারাপীঠ, কামাখ্যা, কালীঘাট থেকে শুরু করে বাংলার বিভিন্ন প্রান্তে কালী মন্দিরে দীপান্বিতা অমাবস্যায় বিশেষ পুজোর আয়োজন করা হয়। বড়মা কেন নাম? অনেকেই শনি ঠাকুরকে বড় ঠাকুর বলে থাকেন। গ্রহরাজ ও গ্রহের অধিপতি বলে তাকে বড় ঠাকুর বলে অনেকেই জানেন। তেমনি নৈহাটির বড়মার নামকরণ হয়েছে এক বিশেষ কারণে। এই কালী মূর্তির আকারে ও উচ্চতায় বিরাট, প্রায় একুশ ফুটের কাছাকাছি উচ্চতা, প্রায় ধরুন চোদ্দ হাত উঁচু একটি কালী মূর্তি। এই কারণে এ দেবীকে বড়মা বলে ডাকেন সকলে। কালী পুজোর সকাল থেকেই এই ঐতিহ্যবাহী পুজোয় হাজার হাজার মানুষের ভিড় হয়। অনেকে দণ্ডি কাটেন, মনোবাসনা পূরণ করার জন্য গঙ্গা স্নান করে প্যান্ডেলে দণ্ডি কাটেন। তবে এই পুজো আগে এত জনপ্রিয় ছিল না। রাস্তার ধারে রক্ষাকালী মূর্তিতেই পুজো করতেন একদল যুবক। আজ থেকে প্রায় একশো বছর আগে ভবেশ চক্রবর্তী ও তার চার বন্ধু মিলে নবদ্বীপে ভাঙা রাস দেখতে যান। সেখানে গিয়ে বড় বড় মূর্তি দেখে চোখ ওঠে কপালে। বিস্মিত হয়ে বড় বড় মূর্তি দেখে নৈহাটিতে একটি রক্ষাকালী মূর্তিকে বিশাল আকার মূর্তি গড়ার পরিকল্পনা করেছিলেন। কথিত আছে এই পুজো ভবেশ চক্রবর্তী স্থাপন করেছিলেন, তাই এই দেবীকে ভবেশ কালীও বলা হয়ে থাকে। প্রথমে সকলে ভবেশ কালী বলেই ডাকতেন, তারপর বিশাল আকার মূর্তিকে বড়মা বলে অভিহিত করেন অনেকে। নৈহাটিতে বড় মায়ের একটি স্থায়ী মন্দির রয়েছে। সেখানে নিয়মিত পুজো হলেও পূর্বে যে জায়গায় রক্ষাকালী পুজো করা হতো কালী পুজোয়, সেখানেই প্রতি বছর মৃন্ময়ী রূপে প্রতিষ্ঠা করা হয়, সেখানেই পুজো করা হয়। কোজাগরী লক্ষ্মী পুজোয় খুঁটি পুজো করা হয়। তারপর স্থানীয়দের মতে এই পুজো সার্বজনীন হলেও কারোর কাছ থেকে কখনো কোনো চাঁদা বা দক্ষিণা নেওয়া হয় না। দেবীর গায়ের গহনা থেকে ভোগ, পুজোর সামগ্রী, পুজোর সমস্ত খরচ করে থাকেন সাধারণ ভক্তেরা। নৈহাটির বড় মায়ের গায়ে গয়না দেখলে অবাক হতে হবে, কারণ গোটা মূর্তি সোনা রূপো বিভিন্ন আকারের গয়নায় মোড়া থাকে। শোনা যায় বড়মা সোনা ও রূপা ছাড়া আর কোনো ধাতুর অলঙ্কার পরেন না। তাই ভক্তরাই মনোবাসনা পূরণ করার জন্য বিভিন্ন সময় সোনা ও রূপোর গয়না মানত হিসেবে দিয়ে থাকেন।
হিসেব বলছে প্রায় দেড় কোটির মতো গয়না পরে থাকেন বড়মা। প্রতি বছর কালী পুজোয় সেই গয়না পরিয়ে পুজো করানো হয়। স্বর্ণ অলঙ্কারে সেজে ওঠেন আমাদের বড়মা। পুজোর দিন একশো কেজি সোনার গহনা পরানো হয় বড়মাকে। থাকে কড়া নিরাপত্তা। তবে বড়মার পুজো শুরু না হলে নৈহাটির কোনো পুজো শুরু হয় না। একদিন নয়, টানা পাঁচ দিন ধরে বড়মার উপাসনা চলে। নিরঞ্জনের দিন দেবী মূর্তিকে ফুলের সাজে সাজিয়ে গোটা এলাকায় বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। স্থানীয়দের মতে বড় মায়ের বিসর্জন না হওয়া পর্যন্ত নৈহাটির অন্য কোনো কালী মূর্তিকে বিসর্জন দেওয়া হয় না। আয়োজন করা হয় আলোর কার্নিভালও। যেসব দর্শক বন্ধুরা hinduism studies এই চ্যানেলটিকে প্রথমবার দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটাকে হিট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।